সামনের কিন্তু পলিটিক্স is different, সামনে কিন্তু শিক্ষিত পলিটিক্স হবে। আর তারেক রহমান আঙ্কেল উনি তো আপনার এটাই প্রায়োরিটি দেয়। উনি কিন্তু আপনার স্লোগান স্লোগান পিছে পিছে উনি এগুলো পছন্দ করেন না। ওনার কথা হচ্ছে যে কোয়ালিফাইড হইতে হবে। আপনি এমনি রাজনীতি করলেন হইলো না, আপনার এটা কোয়ালিফিকেশন লাগবে, প্রপার যোগ্যতা লাগবে। সো অবশ্যই তারেক রহমান আঙ্কেল, আমি যতদূর জানি তারেক রহমান আঙ্কেল আপনার একদম এটা নিয়ে 24 আওয়ার উনি এটা নিয়েই আছে যে শিক্ষার মানটা যেন একদম মানে উন্নয়ন একদম প্রপার ইমপ্রুভ করতে পারি ইনশাল্লাহ। Thank you আপনার প্রশ্নের জন্য। আমি আগে ফার্স্ট একটা জিনিস খুব ক্লিয়ার করে দিতে চাই। অনেক জায়গায় বলা হচ্ছে আমি ব্যারিস্টার, আমি কিন্তু ব্যারিস্টার না, আমি এখনো পড়ালেখা করতেছি। সো ইনশাল্লাহ দোয়া করবেন যেন আমি ব্যারিস্টার হয়ে আসতে পারি আপনাদের মাঝে ইনশাল্লাহ। সো এটা একটা গেল। আর আপনি যেখানে বললেন যে আমাদের মেসেজটা কি, আমাদের পরিকল্পনাটা কি, দেখেন বেশি কিছু না, জাস্ট সিম্পল কথায় যদি বলি, আমার আব্বা তো ইনশাল্লাহ মানে আমার আব্বার তো ফটিকছড়ি নিয়ে অনেক প্ল্যান আছে। তার মধ্যে অন্যতম প্ল্যান হচ্ছে যে এই যে স্টুডেন্টরা, এই যে ছাত্ররা, যেমন ওরা যেন আপনার এই যে আমরা দেখলাম বাংলাদেশের মধ্যে এবার পাশের হার অনেক কম কম হয়েছে। সো আমাদের প্ল্যান হচ্ছে যে অন্যান্য উপজেলার ব্যাপারে জানি না, বাট ফটিকছড়িতে যেন মানে আমরা আরো অনেক বেশি এই জিনিসটা ইনক্রিজ করতে পারি, পাশের হারটা ইনক্রিজ করতে পারি, এটা আমরা মেক শিওর করবোই, অবশ্যই করব। কারণ আমার আব্বা যত কিছুই বলেন আমাদেরকে সবসময় বলতো পড়ালেখাটা যেন ই না হয়, মানে পড়ালেখাটা যেন কোনো সমস্যা না হয়। সো সিমিলারলি আমি এখানেও সবাইকে বলবো যে সবার মন দিয়ে ক্লাস করতে হবে, মন দিয়ে পড়ালেখা করতে হবে, because পড়ালেখার কোনো বিকল্প নাই। তো আমি এটা বলবো ছাত্রদেরকে যে ছাত্র ভাই বোনেরা আপনারা মন দিয়ে পড়ালেখা করবেন, পড়ালেখা করলে লাইফ অনেক সাকসেসফুল হবেন ইনশাল্লাহ। আর এদিকে যেদিকে আপনার ফটিকছড়ি নিয়ে পরিকল্পনা, এই আপনার আমরা তো এখন সামনে মানে তফসিলের জন্য ওয়েট করতেছিলাম, পুরা প্রপার স্কেজুয়াল নিয়ে বা প্রপার আপনার দফাগুলা নিয়ে আমরা নামি নাই। সো ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা সামনে আসবো, আব্বা ডেফিনেটলি আব্বা সামনে আসবে এই কি মানে আরো ক্লিয়ার একটা মেসেজ নিয়ে কি কি করবে। বাট এই আপাতত আমার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে ইনশাল্লাহ আমরা ডেফিনেটলি মেক শিওর করব যদি আব্বা সুযোগটা পাই যেন আমাদের ফটিকছড়িতে পড়ালেখার মানটা যেন একদম হাই স্ট্যান্ডার্ড হয়, এটাই। দেখেন, আমার আব্বা তো একজন ব্যবসায়ী, তো আমরা অবশ্য আমাদের আব্বার এক্সপিরিয়েন্সটা আমরা কাজে লাগাবো। আমাদের ইচ্ছা এখানে ফটিকছড়ির মধ্যে একটা আমরা যদি প্রপার ইন্ডাস্ট্রি বা প্রপার আপনার অনেক, এখানে তো আসলে সুযোগের অভাব নাই, ফটিকছড়ি তো আপনার শিল্পর জন্য অনেক অপরচুনিটি। তো ইনশাল্লাহ আমরা যদি শিল্প কারখানা অনেক বড় বড় ইন্ডাস্ট্রি করতে পারি, এখানে এমনি এমনি আপনার কর্মসংস্থান বাইরে যাবে। তো আর এইসব বড় কারখানা, বড় শিল্পগুলো, শিল্প কারখানা ইন্ডাস্ট্রি চালাইতে আপনি যাকে তাকে দিয়ে তো চালাইতে পারবেন না, শিক্ষাটা তো অবশ্যই প্রয়োজন। সো ডেফিনেটলি কোয়ালিফিকেশনস আরও হাই হবে, চাকরির জন্য মানুষ আরও পড়ালেখা করতে চাইবে। যদি আমরা প্রপার চাকরি দিই, জীবনযাপন ঠিক হবে, ইমপ্রুভ হবে, এটা যদি আমরা প্রুফ করতে পারি, তাহলে তো অবশ্যই মানে আপনার ইন্ডাস্ট্রি করলে, অনেকগুলো ইন্ডাস্ট্রি করলে ডেফিনেটলি আপনার কর্মসংস্থান অনেক কিছু, মানে অনেক ইমপ্রুভ হবে। এটা হচ্ছে ওয়ান অফ দেম। আরও অনেক আপনার উপায় আছে, বাট আমি আপনাকে একটা মানে এক্সাম্পল দিলাম আর কি, ইনশাল্লাহ। আর এটাও তো জানেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আঙ্কেল, উনি আপনার এই, উনি তো ওনারও অনেক বড় প্রায়োরিটি যেন ছাত্ররা, মানে ছাত্ররা যেন মেধাবী হয়। বিকজ দেখেন, সামনের কিন্তু পলিটিক্স is different, সামনে কিন্তু শিক্ষিত পলিটিক্স হবে। আর তারেক রহমান আঙ্কেল উনি তো আপনার এটাই প্রায়োরিটি দেয়। উনি কিন্তু আপনার স্লোগান স্লোগান পিছে পিছে উনি এগুলো পছন্দ করেন না। ওনার কথা হচ্ছে যে কোয়ালিফাইড হইতে হবে। আপনি এমনি রাজনীতি করলেন হইলো না, আপনার এটা কোয়ালিফিকেশন লাগবে, প্রপার যোগ্যতা লাগবে। সো অবশ্যই তারেক রহমান আঙ্কেল, আমি যতদূর জানি, তারেক রহমান আঙ্কেল আপনার একদম এটা নিয়ে 24 আওয়ার উনি এটা নিয়েই আছে যে শিক্ষার মানটা যেন একদম মানে উন্নয়ন, একদম প্রপার ইমপ্রুভ করতে পারি ইনশাল্লাহ। সো ডেফিনেটলি বিএনপি যদি আসে, অবশ্যই আমি এটা একদম আপনাদেরকে 100% বলতে পারি গ্যারেন্টি দিয়ে যে শিক্ষা খাতটা, এডুকেশনটা অনেক ইমপ্রুভ হবে, অনেক ইমপ্রুভ হবে, এটা আমি আপনাদেরকে বলতে পারি।